আসসালামু আলাইকুম, বার্জিগার রিলেটেড নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা বাজরিগার পাখির জন্য খাঁচার আলোচনা করব এবং কোন খাঁচা বাজরিগার পাখির জন্য বেস্ট তা নিয়ে আলোচনা করব। বাজরিগার পাখি খুবই চঞ্চল একটি পাখি, সারাদিন খাঁচার দৌড়াদৌড়ি, ঝাপাঝাপি ইত্যাদি করতে পছন্দ করে। সেজন্য পাখিকে একটি ভালো বড় খাঁচা দিতে হবে। খাঁচার সাইজ নিয়ে আলোচনা করব। তো চলুন গুরুত্বপূর্ণ এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই বলে রাখি, বাজরিগার পাখির জন্য ন্যূনতম খাঁচার আকার আঠারো ইঞ্চি লম্বা, আঠারো ইঞ্চি চড়া এবং আঠারো ইঞ্চি উঁচু হতে হবে। তার থেকে ছোট খাঁচা দিলে পাখির ভিতরে চলাচল করতে অনেক কষ্ট হয়। পাখি যেহেতু বেশি লাফালাফি করে বাজরিগার পাখি, সেহেতু একটু এই একটু বড় আকারের খাঁচা দেওয়াই ভালো। তো আমরা চাইলে এর থেকে বড় খাঁচা ইউজ করতে পারি, তবে এর থেকে ছোট খাঁচা ইউজ করা যাবে না। এবং এরপরে বলা যাক, পাখির খাঁচায় একটি পানির পাত্র থাকতে হবে, খাবারের জন্য মাটির পাত্র থাকতে হবে। মাটির পাত্রে পাখি খাবার অপচয় করতে পারে না। এবং এর পাশাপাশি ক্যাটেল ফিশ বোন বা ভিটামিন ব্লকগুলো পাখির খাঁচায় ঝুলিয়ে দিতে হবে। পাখির খাঁচায় ন্যূনতম একটি স্টিক থাকতে হবে এবং স্টিকটা প্লাস্টিকের ব্যবহার না করে কোনো গাছের ঢালপালা কিংবা কাঠের যে স্টিকগুলো আছে সেগুলো ব্যবহার করতে হবে। এবং প্লাস্টিকের যেগুলো আছে সেগুলো ব্যবহার করলে সেগুলোতে পাখি ঠিকমতো বসতে পারে না, পাখি অনেক সময় পিছলে পড়ে যায়। সুতরাং কাঠেরটাই ব্যবহার করবেন। এছাড়া পাখির খাঁচাকে এমন জায়গায় সেট করতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস আছে এবং ভেন্টিলেশন সিস্টেম ভালো। কুকুর, বিড়াল, টিকটিকি, কাক, পাখি, ঈগল ইত্যাদি থেকে পাখি যাতে রক্ষা পায় এমন জায়গায় পাখির খাঁচা সেট করতে হবে। অতিরিক্ত রোদ যাতে ভিতরে না ঢুকে, ছায়াযুক্ত স্থানে পাখির খাঁচা রাখতে হবে, যেখানে পাখির জন্যে পর্যাপ্ত পরিমাণে আলো বাতাসও থাকবে। তো আশা করি খাঁচা নিয়ে আপনারা অনেকটাই ধারণা পেয়ে গেছেন। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।